নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও আবার একটি সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে তোমাদের শাক ভাজি করে দেখাবো, সেটা হচ্ছে sechi shaak। এই যে দেখো, এটা হচ্ছে sechi shaak। এটা খেতে কিন্তু ভীষণই ভালো, আর রান্নার একদমই গলে যায়, রান্নার পরে একদমই গলে যায়। আর এটা খেতে ভালো, এটা যাদের ব্লাড প্রেশার আছে তাদের কিন্তু এই শাকটা খাওয়া খুবই ভালো। শাক মানে যে কোনো শাকই প্রত্যেকটা মানুষেরই খাওয়া কিন্তু ভীষণই ভালো। এর মধ্যে ভিটামিনে একদম ভরপুর থাকে, নানান রকম গুণে ভরপুর থাকে। তা আজকে আমি এই শাকটাই সিম্পলভাবে রান্না করব। দেখো, আমি তার জন্য নিয়ে নিয়েছি এখানে রসুন থেতো করে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আছে, এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর কালো জিরে, লবণ, হলুদ। তা প্রথমে আমি শাকটাকে কেটে নেব। তা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো প্রথমে আমি শাকটাকে ভালো করে কেটে নেব। দেখো, এই যে আমি কুচিয়ে শাকটা কেটে নিয়েছি। তা এই শাকটা কিন্তু খেতে কিন্তু ভীষণই ভালো, আমার খুব পছন্দের একটা শাক। আর এটা কিন্তু জলা জায়গায় এই শাকগুলো খুব হয়, আর বিশেষ করে বর্ষাকালে তো মাঠে ঘাটে এই শাকগুলো খুব দেখতে পাওয়া যায়। খুবই উপকারী, শাক মানেই উপকারী। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা তৈরি করে নিই। দেখো, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়ে আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এটা সর্ষার তেল, রান্নাটা আমি সর্ষার তেলে করব। তেল দেখো গরমও হয়ে গেছে। আমি প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কালো জিরে। একদম সামান্য উপকরণ দিয়েই আজকে আমি এই শাক ভাজাটা তৈরি করব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন কুচি বা থেতো করে রাখা রসুনটা। এর মধ্যে আজকে আমি কোনো পেঁয়াজ দেবো না, শুধু রসুন দিয়েই শাকটা রান্না করব। এবার রসুনটাকে লাল লাল করে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণ দেওয়ার পরেই দেখবে শাকটা একদমই উনে যাবে। এবার দেব হলুদ, দেবো হলুদ গুঁড়ো। রান্নার পরেও দেখবে শাকটা কিন্তু একদম সবুজ থাকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
এবার আমি শাকটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে শাকটা উনে গিয়ে জল ছেড়ে দেবে, সেই জলেই কিন্তু শাকটা রান্না হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে। এবার আমি ঢাকনা ঢেকে দিয়ে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। দেখো 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। মাঝে আমি একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম। দেখো জলটা পুরো, যতটা জল ছেড়েছিল জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। শাকটা দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর দেখো যেমন সবুজ তেমনই সবুজ ভাবটাই রয়েছে। এবার আমি এর মধ্যে রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, কারণ শাক রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। আর বিশেষ করে এই শাকটা তো একদমই নরম শাক, এটা তো আরো সময় কম লাগে, জলটা টেনে গেলেই রান্নাটা হয়ে যায়। এবার আমি একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। শাকে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে, তাই সামান্য একটু চিনি দিলাম। দেখো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাঁচি শাক ভাজি আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি প্লেটে। কালারটা দেখো একদম সবুজ সবুজই রয়েছে। এই শাকটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আমি যেভাবে করলাম সেইভাবে রান্নাটা একবার করো। আর এই শাকটা তোমরা যে কোনো জলা জায়গা, পুকুরের পাড়, খাল বিল এর পাশে এই শাকটা বেশি দেখতে পাওয়া যায়। তা এইভাবে আমি যেভাবে রান্নাটা করলাম এইভাবে যদি তোমরা রান্নাটা করো দেখবে খেতে ভীষণই ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাধারণ ভিউয়ার্সদের বলছি তোমরাও কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টস করে জানিও, তাহলে আমিও তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। আর ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।